নমস্কার, কেমন আছেন সবাই? হোমস্টাইলের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত। চলুন আজকে পনির দিয়ে কিছু একটা নতুন করার ট্রাই করি। এই কারণেই নতুন বললাম, ব্যাপারটা অনেকের কাছে হয়তো নতুন নয়, আমার কাছে একদমই নতুন। কারণ আমি আজকে দুপুরবেলায় বসে বসে ফেসবুক যখন দেখছিলাম দেখছিলাম একটা দিদিভাই ফেসবুকের কোনো একটা পেজে এই রেসিপিটা শেয়ার করেছে। তো দেখার পরে আমারও বেশ ভালোই লাগলো, তাই ভাবলাম আমিও একটু বানাই, দেখি কেমন টেস্ট হয়। তো যেই ভাবনা সেই কাজ, একটু পনির নিয়ে চলে এসেছি। এখানে আমি দেড়শো মতন পনির নিয়েছি। পনিরটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রসুন বাটা আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার এর ভেতরে দিয়ে দিলাম এক চামচ টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি এক চামচ রেড চিলি সস, দিয়ে দিচ্ছি এক চামচ ব্ল্যাক সয়া সস আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে এবার ভালো করে এটাকে পনিরের সাথে মিক্সড করব। মিক্সড করার জন্য আমি একটা চামচ ইউজ করেছি, কিন্তু চামচটা দিয়ে ঠিক খুব একটা জুত হচ্ছে না আমার এটা করে। চামচ দিয়ে সত্যিই প্রবলেম হচ্ছে, ধুর বাবা, চামচ টামচ দিয়ে এইসব হয় নাকি? তো চামচ রেখে এবার কিন্তু হাত দিয়েই করছি। যাই বলুন, এইসব মাখামাখির কাজে কিন্তু হাতই যথেষ্ট, এইসব চামচ টামচ দিয়ে কিন্তু খুব একটা করে ঠিক পোষায় না, আমার তো হয় না বাবা। তো হাত দিয়ে ভালো করে কিন্তু সব কিছুকে মিশিয়ে নিলাম। সব কিছু দেখে আর ওই ভিডিওটা দেখে কিন্তু আমার বেশ ভালোই লেগেছিলো, মনে হচ্ছিল রেসিপিটা খেতে খুব টেস্টি হবে, সেই কারণেই কিন্তু আমি করার জন্য চলে এসেছি। আর এই যে এখানটায় ছোট ছোট টুথপিক নিয়েছি, আমার কাছে সে লম্বা যে কাঠিগুলো হয় সেগুলো নেই, তাই কারণে ছোট যেগুলো ঘরে ছিল সেটা দিয়েই করব। ছোট দিয়ে করার জন্য এক একটার জন্য আমার দুটো করে কাঠি লাগবে। দেখুন আমি ঠিক এরকম করে করছি, মানে ফার্স্টে এদিক দিয়ে একটা দিচ্ছি, আবার উল্টো দিক দিয়েও একটা দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি বড় কাঠিগুলো থাকে তাহলে বড় কাঠিগুলোর ভেতর দিয়ে দেবেন, একটাতেই হয়ে যাবে, তাহলে আর দুটো এরকম করে করতে হবে না। আর যদি না থাকে আমার মতন ছোট ছোট টুথপিক থাকলে সেটা দিয়ে এরকম করে করে নিতে পারেন। তো একটা তো করে নিয়েছি, চলুন বাকি আরও একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এরকমভাবে করে নিলেই কিন্তু হয়ে যাবে, ছোট টুথপিক দিয়ে হবে না এমনটা নয়। আমি ভিডিওতে দেখেছিলাম বড় যে কাঠিগুলো আছে সেটা দিয়ে করেছে, কিন্তু আমি ফার্স্ট টাইম বলে বেশি কিছু খরচা করার চেষ্টা করিনি, কারণ আবার ওই কাঠি ফাটি কিনতে যাব, তারপরে যদি খাবারটা যদি খেতে ভালো না হয় তখন কি হবে, সেটা ভেবেই যা ঘরে ছিল সেটা দিয়ে করে নিয়েছি। এই যে দেখুন, দেখতে কিন্তু বেশ লোভনীয়ই লাগছে।
এবার একটা গ্লাস নিয়ে নিতে হবে। গ্লাসের ভেতরে দিয়ে দিচ্ছি এক গ্লাস মতন জল। সরি, এটা গ্লাস নয়, এটা কাপ নিয়েছি আমি একটা, তবে কাপটা গ্লাসের মতনই অনেকটাই বড়। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এবার ভালো করে এটাকে মিক্সড করে নেব। কর্নফ্লাওয়ারটা কিন্তু জলের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই কাঠিগুলোকে একটা একটা করে নেব আর এরকম করে ভালো করে চুবিয়ে এদিক ওদিক করে কোট করে নেব। সব কটাকে একইভাবে করে নেব। আর আপনারা এই মুহূর্তে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও জানতে পারবো আমার ভিডিও কে কত দূর থেকে আপনারা দেখছেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন আমাকে। তো আমার সবগুলোই কিন্তু এরকম করে কোট করে নেওয়া হয়ে গেছে। তো আমার সব কটা কিন্তু কোট করে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন কড়াইয়ে নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এখানটায় আমি সাদা তেলটা ইউজ করেছি, আপনারাও যারা করবেন তারা চেষ্টা করবেন সাদা তেলেই ইউজ করে এটাকে ভাজার জন্য। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর এই ধরনের খাবারগুলো কিন্তু টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট, টিফিন হিসেবে কিন্তু করে দিলে কিন্তু মন্দ হয় না। তো এবার এক এক করে কাঠিগুলো দিয়ে এপিট ওপিট করে জাস্ট দু থেকে তিন মিনিট মতন ভেজে নিলেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। ননস্টিকের কড়াই হলে খুবই ভালো হতো, কিন্তু ননস্টিকের কড়াই আমার কাছে নেই, তাই অগত্যা আমার কাছে যা আছে সেটা দিয়েই করব। এত কিছু খরচা আর করতে পারছি না, পনির নিয়ে এসছি অনেক, বাপরে বাপ পনিরের যে দাম। তারপরে যদি আবার এই পনিরের এই বানানোর জন্য যদি ননস্টিকের কড়াই নিতে হয় তাহলেই তো হয়ে গেল। তো এপিট ওপিট করে কিন্তু এটা কিন্তু ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু যেটা হয় সেটা হচ্ছে পনিরটা হয়ে যাবে শক্ত, খেতে কিন্তু ভালো লাগবে না। এবার ওই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুন। রসুনটা দিয়ে জাস্ট এক মিনিট মতন এটাকে একটু ভাজা হতে দেব। তারপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি কুচনো আদা কুচি। এক চামচ রসুন কুচি আর এক চামচ আদা কুচি দিয়ে এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তবে রসুনটাকে খুব বেশি লাল লাল করে ভাজলে কিন্তু হবে না। তার ভেতরে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচোনোরই চেষ্টা করবেন, খুব বেশি মোটা মোটা করে পেঁয়াজটাকে কিন্তু কুচো করলে খেতে ভালো লাগবে না, সেই কারণে যতটা পারবেন মিহি করে কাটার চেষ্টা করবেন।
পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা যখন সামান্য একটু নরম নরম হয়ে যাবে, মানে লাল লাল করে ভাজার কিন্তু দরকার নেই, তখন এর ভেতরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে টমেটো কেচাপ। তার ভেতরে এর মধ্যে দিয়ে দেব সামান্য চিলি ফ্লেক্স। যদি কেউ ঝাল খেতে পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এবার এর ভেতরে দিয়ে দিলাম হাফ চামচ ব্ল্যাক সয়া সস, আর দিয়ে দিচ্ছি রেড চিলি সস একদমই সামান্য। এবার সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কালারটা কিন্তু বেশ সুন্দর চলে এসেছে। এবার সব মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই কারণে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে আমি ভেজে নেব। দু মিনিট মতন পরে এর ভেতরে একটু লবণও দিয়ে দিলাম। আরও দু মিনিট ভাজা হয়ে গেলে পারে এবার এটাকে একটু নেড়েচেড়ে নিয়ে এর ভেতরে যেটা দিতে হবে সেটা হচ্ছে যে কর্নফ্লাওয়ারটা আমি যে গুলিয়ে রেখেছিলাম গ্লাসের ভেতরে, সরি আবার গ্লাস বলে ফেললাম, কাপ, কাপের ভেতরে যে গুলিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু এখানটায় আমি দিয়ে দিলাম। এই জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে, তাহলেই দেখবেন দু মিনিটের মধ্যে এটা কিন্তু এরকম ঘন হয়ে যাবে। এই যে এরকম যখন ঘন হয়ে যাবে তখন এর ভেতরে এবার আমি ভেজে রাখা পনিরগুলোকে এক এক করে দিয়ে দেব। তো দেখতেই পেলেন রেসিপিটা কিন্তু ভীষণ সহজ, আর খেতেও আশা করছি ভালোই হবে, কারণ আমার কিন্তু এটা দেখেই কিন্তু ভালো লেগেছিল, তাই আমি এটা ট্রাই করলাম। আপনাদেরও যদি রেসিপিটা দেখে ভালো লাগে তাহলে বাড়িতে একবার ট্রাই করেই ফেলুন, আশা করি খারাপ হবে না। একঘেয়েমি পনিরের তরকারি না খেয়ে মাঝে মাঝে একটু স্বাদ বদল করার জন্য এরকম করে বানিয়ে নেওয়াই যায়। তো নামানোর আগে সামান্য আরও একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে সুন্দর করে প্লেটে সার্ভ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো আমার কিন্তু রেসিপিটা মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে প্লেটে কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যদিও এত সুন্দর করে সাজানোর কারণ একটাই যে আমি ভিডিও নিচ্ছিলাম, তাই ভিডিও না নিলে এমনি নর্মালি খেয়ে নিতাম কড়াই থেকে তুলে।
তো ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচি এরকম করে আমি ছিটিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো এটা কিন্তু আমি একটা টেস্ট করেও দেখেছি, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তো আপনারাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।